এবং চর্বি গলিয়ে দেয়। যারা ওজন কমাতে চান, তারা নিয়মিত মেথির পানি পান করলে দারুণ ফল পাবেন। পাঁচ, ত্বক ও চুলের জন্য উপকারী। মেথির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলপড়া কমায়। এতে প্রাকৃতিকভাবে ভিটামিন ও মিনারেল থাকে, যা স্কিনকে ভিতর থেকে পুষ্টি দেয়। একজন মানুষ ছিলেন, নাম রাশেদ ভাই, বয়স পঁয়তাল্লিশ। ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, ঘুমের সমস্যা, সব মিলে জীবনটা ভার হয়ে গিয়েছিল। ডাক্তার বলেছিলেন, চিনি কমাও, ওষুধ খাও। কিন্তু ওষুধে আরাম হতো না। একদিন গ্রামের এক বুড়ো হাকিম তাকে বললেন, ভাই, প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস মেথি ভেজানো পানি পান করুন। রাশেদ ভাই হাসলেন, ভাবলেন এটা কি আর কাজে দেবে? কিন্তু মাত্র বিশ দিন পরেই তার রক্তচাপ, গ্যাস্ট্রিক, এমনকি ডায়াবেটিসেও পরিবর্তন দেখা গেল। তিনি ডাক্তারকে বলেছিলেন, ওষুধ নয়, এখন আমার ওষুধ হচ্ছে আল্লাহর দেওয়া প্রকৃতি। রাসূলুল্লাহ।